হ্যালো ভাই ব্রাদার আমার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ফিরে এলাম ভাই গত পনেরো দিন পরে, কারণ আমি ফ্যামিলি নিয়ে একটু সমস্যার ভিতর ছিলাম। এখন সবকিছু ঠিক আছে ভাই। আমি চেষ্টা করব এখন থেকে প্রতি দুই দিন পর পর একটা ভিডিও আনার জন্য। আর আমি এতদিন কোনো ভিডিও আনিনি, ভাইরা আমার অনেক কমেন্ট করছো এবং অনেক ভাইও বলছে যে ভাই প্রতিদিন এক একটা ভিডিও দেওয়ার চেষ্টা করো। তো ভাই আমি চেষ্টা করব প্রতি দুই দিন এক একটা ভিডিও দেওয়ার জন্য, এবং আমি চেষ্টা করবো ভাই তোমাদেরকে ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। কোনো ফালতু কন্টেন্ট দিব না যেটা থেকে তোমাদের টাইম নষ্ট হবে, তোমরা কিছু শিখতে পারবা না। আমার ভাই প্রত্যেকটা ভিডিও এমন হবে যে তোমরা দেখলে এটা থেকে কিছু না কিছু শিখতে পারবা নতুন প্লেয়ারদের জন্য। বাকি যারা ভাই প্রো প্লেয়ার আছো ভাই, তোমরা তো ভাই অলওয়েজ প্রোই থাকবা, কারণ আমি নিজেই ভাই নুব, কারণ তোমাদের কাছে তোমরা অনেক ভালো প্লেয়ার আছো আমার থেকে। তো ভাই আমি যতগুলো ভিডিও বানাই আমার ভিডিওগুলো থাকে ভাই নতুন প্লেয়ারদের জন্য, যারা ভাই নতুন গেম খেলতেছে তাদের জন্য ভাই। এই জন্য আমি চেষ্টা করব যে আমার নতুন ভাইরা যারা আসো আমার ভিডিও দেখে কিছু শিখতে পারো। তো চলো ভাই আজকে টপিকটা নিয়ে আমরা কথা বলি। তো আজকের ভিডিওর টপিকটা হলো ভাই যে এই Yi Sun Shin যে ক্যারেক্টারটা আছে, এ যখন হাইপারে আসে তখন ভাই তোমাদের কিন্তু ম্যাচের নব্বই পার্সেন্ট চান্স হয়ে যায় তোমরা হেরে যাবা, ও যদি ভালো হাইপার খেলে। বাট তোমাদের কিন্তু এর আগে এটা জানা লাগবে যে তোমরা Yi Sun Shin-কে কোন ক্যারেক্টার দিয়ে ভালোভাবে কাউন্টার করতে পারবা। তো আজকের ভিডিওটার টপিক হচ্ছে ভাই Julian vs Yi Sun Shin. আমার কাছে ভাই কেন মনে হচ্ছে যে Yi Sun Shin-কে counter করার জন্য ভাই জুলিয়ানই বেস্ট, এই জন্য আমি তোমাদের মাঝে ভাই এই ভিডিওটা নিয়ে আসলাম যে তোমরা Julian দিয়ে Yi Sun Shin-কে কিভাবে কাউন্টার করতে পারবা। তো চলো বেশি ব্যাকর ব্যাকর না করে গেম প্লেটা আমি খেলবো, আর গেম প্লেটার সাথে তোমাদেরকে আমি বুঝিয়ে দিব কখন তুমি অ্যাটাক করবা, কখন তুমি ব্যাক করবা, কখন তুমি হোল্ড করবা। তোমার টিমমেট ভাই ভুলভাল খেলবে, কারণ ভাই তোমরা অলওয়েজ সোলো র্যাঙ্ক খেলো আর আমিও ভাই সোলো র্যাঙ্ক খেলি, তোমরা এটা ভালো করেই জানো। তো চলো ভাই গেম প্লেটা এনজয় করো এবং আমি তোমাদের গেমের সাথে সাথে বুঝিয়ে দেবো সব কিছু যে কখন তোমরা অ্যাটাক করবা, কখন তোমরা টিমমেটদেরকে সিগন্যাল দিবা। মেন ভাই র্যান্ডমে যখন তুমি খেলবা তখন কিন্তু যে এই সিগন্যালগুলো আছে এটা কিন্তু অনেক কিছু ম্যাটার করে। তুমি ভাই যদি একটু ভালো খেলো, তোমার টিমমেটগুলা দেখবা ভাই তোমার প্রত্যেকটা সিগন্যাল ফলো করবে, মানে ওই ম্যাচটার লিডার ভাই তুমি হয়ে যাবা, তুমি যা বলবা ওটা কিন্তু তাই করবে। তো ভাই শুরু থেকে দেখছো আমি কিভাবে খেলছি। Julian নিলে ভাই কি হয়, ফার্স্টে তুমি ভাই রাশ খেলবা, রাশ মানে পুশ টাইপের গেম প্লে করবা, যে তোমার যখন তিন লেভেল হয়ে যাবে তখন তুমি কিন্তু ওর ব্লু বাফে কিংবা রেড বাফে ও যেখানেই থাকবে ওখানে তুমি অ্যাটাক করবা তোমার টিমমেটদেরকে সিগন্যাল দিয়া। তোমার টিমমেট যদি না যায় তোমার সাথে, তুমি একা ভাই যাবা না, ব্যাক করবা। ওইখানে যায় যদি তুমি মারা খেয়ে আসো তাইলে কিন্তু ভাই তুমি পিছিয়ে যাবা, ঠিক আছে? তো আমি ভাই দেখছিলে যে আমার তিন লেভেল হয়ে গেছিলো, এই জন্য আমার টিমমেটদেরকে আমি ওইখানে আগে অ্যাটাক করতে বলি।
যখন থেকে ওরা এখানে গেছে তারপর আমি এন্ট্রি করি এবং ওখানে যাই কিন্তু ভাই আমি ফার্স্টেই ট্রিপল কিল পেয়ে যাই। আর ওদের হাইপারটা কিন্তু এখানে দুর্বল হয়ে যায়। আর র্যান্ডমে তো ভাই জানো, হাইপার যদি ফার্স্টে মারা যায় কিংবা যদি প্রথমের এক দুইবার যদি মারা যায় তাইলে ওকে কিন্তু ভাই কেউই সাপোর্ট করে না, ওকে কিন্তু ভাই গালিগালাজ করতেই থাকে যে কি বালের হাইপার, তুমি কি খেলো মিয়া, আগে যে মারা যাও, তোমাকে এসে মাইরা রেখে চলে যাও, তুমি কিছু করতে পারো না। তো ভাই এগুলো কিন্তু র্যান্ডমে ভাই শুনতে হয়। তো ভাই র্যান্ডমে তো অনেক কিছুই শুনতে হয়, তো এগুলো আমরা ইগনোর করব এবং গেম প্লের দিকে ফোকাস করব এবং গেম প্লের বিষয়ে আমরা কথা বলবো। তো ভাই আমি দেখতে পাচ্তেছি আমার গোল্ডেনে গ্যাং হয়েছে এবং আমার টিমমেট একটাকে মাইরাও দিছে নানা যায়, নানার বাচ্চা, তোকে আমি দেখবো, দাঁড়ো এখানে ক্যাম্প করি নানার জন্য, ও আসুক। তো ভাই ওর জন্য আমি এখানে ঘাপটি মেরে বসে আছি। তো এই যে বেচারা আইছে, কোথায় যাবা তুমি? শিট ভাই বাইচা গেল, ডিমের বাচ্চা ডিম, ওর ডিম আমি ফাটাই দেবো। Thank you ভাই সান আইসে মারার জন্য ওকে, বাট কপালটা খারাপ ভাই, আমি অ্যাঞ্জেলার সেকেন্ড আল্টের ভিতর পুরো স্ট্যান্ড হয়ে গেছি আর লেসলি আমাকে ভাই আধা ঘন্টা ফেলাই মারছে। আমার মিমটা ওদের মিমটাকে মাইরা দিছে। Thank you সান, তুমি আইসে ভাই ভালোই দুটারে মাইরা দিছো, আমরা আগে গেছি এই দিক দিয়ে। তো চলো ভাই আমি আমার ব্লু বাফটা নিয়ে আনি, কারণ আমি চাই না যে আমার ব্লু বাফটা এখানে আমি রাইখা দিই বাইরের সাইডে আর ওদের হাইপারটা এসে নিয়ে যাক। ব্লু বাফটা কিন্তু ভাই তোমার বাইরের সাইডে আমি কেন বলছি, ব্লু বাফটা দেখবা ভাই যে মিড লেনে যে মিডে যে রাস্তাটা আছে, এই যে যে পানির রাস্তাটা, এখান থেকে কিন্তু ভাই তোমার ব্লু বাফটা এবং এনিমির ব্লু বাফটাও কিন্তু ভাই দেখবা অনেক কাছাকাছি থাকে। রেড বাফটা কিন্তু একটু ভিতরের দিকে থাকে, একটু জিনিস নোটিস করবা। ওকে ভাই, তো এক্স ব্রক তুমি শেষ ব্রাদার, বাইচে যাইতে পারবা না। শিট ভাই, নানার বাচ্চা ফ্লেম শটটা ড্যামেজ দিয়ে দিছে। দাঁড়াও আমার এসপিটা একটু আমি রিকভার করে আনি, এক্স ব্রককে পরে দেখতেছি। আর হ্যাঁ ভাই, এক্স ব্রককেও কিন্তু তোমরা Julian দিয়ে কাউন্টার করতে পারবা। তো চলো ভাই আগে আমরা থ্রোটলটা নেওয়ার চেষ্টা করি, পরে দেখতেছি। এই যে দেখো ভাই, এই জন্য ভাই Yi Sun Shin-কে counter করা একদমই ইজি। ও যে ওরা এখানে আলটিটা দিয়েছে, আমি কিন্তু এখান থেকে দৌড় দিয়া ব্যাক করে দিছি। আর ভাই এমন কোনো ক্যারেক্টার নাই মোবাইল লেজেন্ডে যে ওর ক্যারেক্টার স্কিল ইউজ করার সময়ও এক সেকেন্ড টাইম তুমি পাবা না। এই জিনিসটা সবসময় মাথায় রাখবে, ঠিক আছে? শিট ভাই, এখানে বাইসা গেল অ্যাঞ্জেলার জন্য এবং নানার জন্য, নাইলে কিন্তু ভাই এখানেও কিন্তু মারা যাইতো ইজিলি। অ্যাঞ্জেলা ভাই কি করছে, আমাকে স্ট্যান্ড করে দিছে, আর নানার বাচ্চা নানা কি আর করবে ভাই, ডিম পাড়াই দিছে। চলো ভাই আমার রেড বাফটা আমি নিই, টাইম নষ্ট করে তো লাভ নাই। আচ্ছা রেড বাফটা নিতে নিতে আমি তোমাদেরকে একটা কোয়েশ্চেন দিয়ে যাই। তো ভাই কোয়েশ্চেনটা হলো যে মোবাইল লেজেন্ডের ভিতরে সবথেকে কিউট ক্যারেক্টার কোনটি?
তো ভাই কোয়েশ্চেন তো দিয়ে দিলাম, রেড বাফটা নিয়ে নিলাম, বাট এইখানে দেখতেছি গ্যাং হয়ে গেছে, ব্লু বাফটা নেওয়ার টাইম নাই, চলো ওদিকে যাই। শিট ভাই কি অবস্থা, দুইজন মারা গেছে। এখান থেকে ব্যাক করা উচিত, কারণ ওদিকে এখন যাওয়া ঠিক না। আমার রাফেলও কিন্তু ভাই এখানে আটকে গেছে, ওর কোনো দোষ নাই, ও কিন্তু আমার জন্য এখানে ছিল। লেসলি এত ফিট কেন? ফিট তোমরাই দিছো ভাই, কি করবা, ফিট তো হয়, এটা কেউ ইচ্ছা করে তো দেয় না, বাট সমস্যা নাই। সান ভাই ব্যাক করো, এখানে যাওয়ার তো দরকার নাই। তো ভাই আমি এখানে একটু ক্যাম্প করি, দেখি মারতে পারি নাই, মনে হয় একটা চান্স আছে, চলো অ্যাটাক করা যাক। শিট ভাই, জিরো স্পিনে অ্যাঞ্জেলা বাইসা গেল। আমার সানের দোষ ভাই, ও কিন্তু টাওয়ারের ভিতর যায় হয় দুইটারে মাইরে দিতে পারতো, ওইখানে সে একা একা যায় যদি ড্যামেজটা না খাইতো, ও কিন্তু নিজে এখন নানার কাছে মারা গেছে। শিট ভাই, কপালটা কি আমারই খারাপ? নানার বাচ্চারে যখনই আমি মারি তখনই ওর ডিমটা বেরোয় যায়। ঈশান সিনর ভাই কপালটা কি, এখানে আমার কপালটা এখন খারাপ, কারণ ভাই লেসলির শট থেকে তো বাইসে গেছিলাম, বাট ওর আলটি থেকে আমি বাঁচতে পারিনি, ঘাসের ভিতর ক্যাম্প করে নিজেই মারা গেছি। ও যদি আমার ধারে আসতে যাইতো ও কিন্তু ভাই ইজিলি এখানে মারা যেত, একদম ইজিলি। তো ভাই এইখানে আমি ম্যাপের দিকে দেখি যে আমার টিমমেটগুলো কিন্তু ভাই টার্টালের কাছে আছে, আর ওদের কিন্তু ভাই আমি টার্টালে অ্যাটাক করতে বলি, আর আমি আমার রেড বাফটা নিতেছিলাম। তো ভাই ওরা দেখতেছো অনেকটাই ভাই টার্টালের ড্যামেজ দেয়া দিছে, আর আমি আমার বাফগুলো নিয়ে ওইখানে যে অনশট দিয়ে টার্টলটা নিয়ে নিব। ওকে তো ভাই আমরা টার্টলটা নিয়ে নিছি। তো চলো দেখি এক্স ব্রকের দিকে যাই, ওর এসপি কম, দেখি কিলটা পাই নাকি। এস ব্রো পাই গেছি, instant kill hundred percent. Wow, কখন থেকে করলাম ভাই এত ভালো কিল। ওকে তো ভাই এক্স ব্রককে তো দিছি, দেখি এখন কারে দেওয়া যায়। এখানে একটু ক্যাম্প করি। কেন ভাই রাফেলা ওখানে বেরোনোর কি দরকার ছিল তোমার? ওর জন্য ভাই বাইচা গেল। এখানে ক্যাম্প করলেও ভাই মিনিয়ন্স ক্লিয়ার করার জন্য ভাই আসতো একজন হইলেও। তো ভাই এইখানে তো কিছু হলো না আমার রাফেলার জন্য। চলো এখান থেকে ব্যাক আসা যাক, এখানে ক্যাম্প করি। পারলাম না ভাই, নানার বাচ্চা এসে ডিমটা পাড়াই দিল। চলো দেখে আর একটু বসি। ওই যে ভাই লেসলি ওখানে বের হয়েছে ওইদিকে, দেখছো? চলো দেখি লেসলিটা ধরতে পারি নাকি। পারলাম না ভাই, ওই যে দেখো পালাই চলে যাচ্ছে। ওকে তো ভাই ধরতে পারলাম না, দেখি ট্রাই করা যাক। এখানে এবার খাবে, এখন খাবে। ওয়াও, আমার রাফেলা কিল পেয়ে গেছে। দাঁড়া এখানে ক্যাম্প করে আরেকটু অ্যাঞ্জেলারে মারা লাগবে ভাই, দেখি মারতে পারি নাকি। এবার ধরা খাইছে মন, যাবা কই।
শিট ভাই, ফ্লিকার মেরে চলে গেল, আমার রেট্রিবিউশনটাও শেষ হয়ে গেল। ওকে এক্স ব্রক আসো বাইরে আসো মনা, আসলো না, ওইখানে আলটি শেষ করছে, জানে ভাই আসলো মরবে। তো ভাই বেচারা এক্স ব্রকের ওখানে ব্যাক করা উচিত ছিল, কিন্তু ব্যাক করে নাই। ওকে টাওয়ারের ভিতরে কিন্তু ঢুইকে আমরা সবাই মিলে মাইরা দিছি। আর হ্যাঁ ভাই, তোমরা যদি এই পর্যন্ত ভিডিও দেখে থাকো তাহলে তোমাদের নিশ্চয়ই কিন্তু ভালো লাগতেছে দেখতে। আর তোমরা যদি এরকম এই ধরনের ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে নিও। আর আজকের ভিডিও লাইক টার্গেট এইম ভাই আমি সত্তরটা রাখবো, আমি আশা করি ভাই তোমরা সবাই কমপ্লিট করে দিবা। আর যদি ভাই তোমরা সত্তরটা টার্গেট লাইক এম পূরণ করে দাও তাহলে ভাই র্যাঙ্ক সিজন কিন্তু আর দশ দিন আছে নামিয়ে দেওয়ার। আমরা ভাই চেষ্টা করবো লাইভে এসে সব ভাই ব্রাদারের সাথে একসাথে র্যাঙ্ক খেলা, ঠিক আছে? তো চলো ভাই গেম প্লের দিকে ফোকাস করি। শিট ভাই পারলাম না লেসলিকে মারতে। তো চলো ভাই এখানে আমার সানের কাছে যাই, আমার সান কিন্তু এখানে একা লট নিতেছে। চলো দেখি লটটা নিয়ে আমরা গেমটা এন্ড করার চেষ্টা করব। ভাই লটটা আমরা পেয়ে গেছি। এক্স ব্রক ভাই এখানে আইছে, দেখি ওকে ধরতে হবে, পালাই গেলে তো লস। লেসলি তুমি যাবা কই মনা? এবার লেসলি কিন্তু মারা গেছে, এক্স ব্রককে ধরতে হবে। দেখি ওদের হাইপারটা আলটি দিবে, দেওয়ার আগে ওকে মাইরা দিছি। ওকে ভাই তিনটা শেষ, লর্ডও আসতেছে, দেখি মনে হয় গেমটা এন্ড হয়ে যাবে। দেখো ভাই এই সিচুয়েশনে কিরকম হয়, তুমি যদি লর্ড আসার আগে যদি একটা থেকে দুইটা প্লেয়ার মাইর দিতে পারো তাইলে ভাই কিন্তু মনে করবার বাকি যে তিনটা প্লেয়ার থাকবে ওরা কিন্তু ভাই এক একটা করে আসবে, কিংবা একসাথে তিনটা আসলেও কিন্তু পারবে না, কারণ তোমরা পাঁচটা থাকবে তখন এদের এইদিকেই সবাই ভাই কিল নিয়ে ধান্দায় থাকবে র্যাঙ্ক ম্যাচে র্যান্ডমে। এই জিনিসটা তোমরা নোটিস করবা। যেমন দেখো এখানে হয়েছে, ওরা কিন্তু ভাই তিনজন মারা গেছে আর দুইজন আমাদের সাথে এসে ফাইট নিতেছিল, আর কিংবা এক একজন করে আসতেছিল আর সবাই কিন্তু মারা যাইতেছিল। তো ভাই এইভাবে আজকের গেমটা এখানেই এন্ড হয়ে যায়। আর তোমরা যদি ভাই কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তো ভাই শেষ পর্যন্ত যদি দেখেই থাকো ভিডিওটা তাহলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমি তোমাদের মাঝে এর থেকে আরো ভালো ভালো কিছু আনার চেষ্টা করব। তো ভাই আজকের মতন এতটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।